শুরু হয়েছে রমজান মাস, আর এই মাসে অগ্নিমূল্য ফলের দাম। মুসলিম সম্প্রদায়ের প্রথা অনুযায়ী রোজা ভাঙার মুহূর্তে ফল খেয়ে ধর্মীয় রীতি পালন করে থাকেন ওই সম্প্রদায়ের মানুষেরা। কিন্তু যেভাবে মালদার বাজারে ফলের দাম আকাশ ছুঁয়েছে, তাতে কালঘাম ছুটছে সাধারণ মানুষের। এমনকি পাল্লা দিয়ে বেড়েছে তরমুজের দামও। যদিও ফল বিক্রেতাদের বক্তব্য, আমদানি কম, তাই বিভিন্ন ফলের দাম আকাশ ছোঁয়া হয়ে পড়েছে। তবুও চাহিদা রয়েছে, আমাদের কিছু করার নেই। যে দরে পাচ্ছি সামান্য লাভ রেখেই বিভিন্ন ফল বিক্রি করতে হচ্ছে। উল্লেখ্য, প্রতি বছরই রমজান মাসে অল্প বিস্তর ফলের দাম বাড়ে এবং কমে, কিন্তু এবছর ফলের দাম এক লাফে দ্বিগুণ থেকে তিনগুণ বেড়েছে, এমনটাই দাবি করছেন ফল ব্যবসায়ীরা। ফল ব্যবসায়ীরা জানান, 1 ক্যারেট আঙ্গুর গত বছর 1000 টাকা দরে কিনেছিলাম, এবার তার দাম গিয়ে দাঁড়িয়েছে 1700 টাকা। গত বছর 17 কিলো মৌসম্বি লেবুর দাম ছিল 700 টাকা, এবারে সেটা বেড়ে দাঁড়িয়েছে 1700 টাকা। আমদানি অনেকটাই কমে গিয়েছে, যার দরুন অনেক বেশি টাকা দিয়ে বিভিন্ন রকমের ফল কিনতে হচ্ছে। স্বাভাবিক কারণেই ফলের দাম বেড়ে যাওয়ায় দুশ্চিন্তায় পড়েছেন ক্রেতা। এবং আপেল 120 টাকা কিলো, মৌসুমি লেবু 80 টাকা কিলো, কমলা লেবু 90 টাকা কিলো, আঙুর 100 টাকা কিলো, তরমুজ 35 টাকা কিলো, কলা 70 টাকা ডজন এবং শসা 40 টাকা কিলো। ফল বিক্রেতাদের বক্তব্য, এরকম লাগাম ছাড়া ফলের দাম বৃদ্ধি হওয়ায় বেচাকেনা করাই দায় হয়ে পড়েছে। এই পরিস্থিতিতে ক্রেতারাও ফল কিনতে রীতিমতো সমস্যায় পড়ছেন। অন্যদিকে রোজা আসতেই বিশাল দাম তরমুজের। এবার সিজন না আসায় আকাল দেখা দিয়েছে তরমুজের বাজারে। তরমুজ পরিপক্ক হতে এখনো বেশ কিছুদিন বাকি, যার ফলে কাছাকাছি তরমুজ মেলাও অমিল। বর্তমানে মালদা শহর সহ কালিয়াচকে তরমুজ আসছে সুদূর মহারাষ্ট্র থেকে, যেখানে দামের চাইতে গাড়ির ভাড়াই বেশি। আর এত দামে সাধারণ মানুষের নিকট তরমুজ কেনা বিশাল দায় হয়ে দাঁড়িয়েছে।
কেমন বেড়েছে?
অনেক বেড়ে গেছে, সবজির দাম বেড়ে গেছে, ফলের দাম বেড়ে গেছে। মানে মানুষ কিভাবে বাঁচবে, মানে বলার কথা তো।
না, হুট করে বাড়লো কেন? রোজার জন্যই কি?
রোজার জন্য, রোজার আগে থেকে বেড়েছে এটা। শুধু রোজার বলছে, কিন্তু রোজার আগে থেকে বেড়েছে এটা।
যারা রোজাদার রয়েছে তারা কি সমস্যায় পড়ছে হুট করে দাম বেড়ে যাওয়াতে?
হ্যাঁ, অবশ্যই।
আপনার নাম?
আমার নাম সামিয়া পারভিন।
হ্যাঁ, আঙুর ধরো 100 ছিল, শিবরাত্রির আগে থেকে 100 ছিল, 100ই চলছে। আর মৌসুমিটার দাম একটু বেড়েছে। মৌসুমি 50 টাকা কিলো ছিল, এখন মৌসুমিটা 70 টাকা কিলো হচ্ছে। আর আপেল 100, স্টোরের আপেল 120 টাকায় চলছে।
বলছিলাম, কেন দাম কেন বেড়েছে? আমদানি নেই নাকি?
আমদানিটা কম, ওখানে বলছে, আড়তে বলছে আমদানি কম।
আর রোজার জন্য কি কোনো প্রভাব পড়েছে?
রোজার জন্য একটু এফেক্ট পড়েছে, কোনো মালের আমদানিটা কমে গেছে।
আপনার নাম?
চারিদিকে মাল ডিস্ট্রিবিউট হচ্ছে, সে কারণে মালের আমদানিটা কম।
আপনার নাম? আপনার নাম?
রঞ্জন কুমার সাহা।
তরমুজ 30, 35 টাকা, 40 টাকা কেজি।
হ্যাঁ, এরকম বাজার কেন এবার?
এরকম বাজার বাইরে থেকে আসছে, মহারাষ্ট্র থেকে আসছে। মহারাষ্ট্র ভাড়া বেশি, 1 লাখ 80, 2 লাখ টাকা ভাড়া, গাড়ি ভাড়া। ওই জন্য দামটা একটু বেশি পড়ছে। লোকাল উঠলে দামটা কমে যাবে।
রোজা তো শুরু হয়েছে, কেমন চাহিদা কেমন রয়েছে?
তার চাহিদা প্রথম রোজাতে একটু ভালো ছিল, এখন আস্তে আস্তে কমছে।
আপনাদের কেমন লাভ হচ্ছে?
লাভ এবং আমরা সামান্য লাভে বেশি, কেন ওই ভাড়াতে শেষ হয়ে যাচ্ছে।
কোথা থেকে আসছে এখন?
মহারাষ্ট্র।
আপনার নাম?
আমার নাম সুশান্ত পাইনি।
এরকম দাম?
ফলমূল আপেল হচ্ছে 100 টাকা, 120 টাকা, মৌসুমি 80 টাকা, কমলা লেবু 90 টাকা, আঙ্গুর 100 টাকা।
হঠাৎ করে দাম বেশি কেন?
এই যে রোজার পূজা চলছে, রোজার জন্য।
রোজার জন্য খরিদ্দার হচ্ছে, খরিদ্দারের দেখা মিলছে?
হচ্ছে মোটামুটি।
আপনার নাম?
শ্যামল সাহা।
ব্যবসা করেন?
তরমুজের ব্যবসা করছি।
কত বেচা বিক্রি করেন?
এখানে পাইকারি রেটে 30 টাকা আর খুচরোতে 35 টাকা।
আপনাদের?
এত রেট বাড়তি কেন? মানে মহারাষ্ট্র থেকে মাল আসছে সেই জন্য।
আপনার থাকে না?
হ্যাঁ।
আপনার না?
আমরা এখানে মাল কীরকম থাকবে? 3 দিন, 4 দিন, 5 দিনে গাড়ি আসছে। ওইখানেই তো সব মানে মাল লাল হয়নি তাই বলে এত মালের দাম সব জায়গার। লাভের সংখ্যা সেরকম নাই, কিন্তু মাল সেলিং খুব টানাটানি, মাল পাওয়া মুশকিল হয়ে গেছে।
কি?
মানে সব জায়গাতে মাল লাল হয়নি সেই জন্যে।
আপনার নাম?
মোহাম্মদ হামিদুল শেখ।
ধর্মপ্রাণ মুসলিম ভাইদের রমজান মাস শুরু হয়েছে এবং এই রমজান মাসে এক মাস ধরে যে রোজা চলবে, এই রোজাতে ইফতারি হয়। ইফতারির বিভিন্ন ফলের মধ্যে মূল উপকরণ হচ্ছে আপেল, তরমুজ, আঙ্গুর, এ সমস্ত বিভিন্ন ফল দিয়ে সাধারণত খেজুর ইফতার করা হয়। আমাদের মালদা জেলাতে আপেল এবং খেজুর পর্যাপ্ত পরিমাণে আছে, আঙ্গুর আছে, কিন্তু মহারাষ্ট্র থেকে তরমুজ আমদানি করতে হচ্ছে। মহারাষ্ট্র থেকে তরমুজ আমদানি করতে গিয়ে দেখা যাচ্ছে যে মহারাষ্ট্রে যে তরমুজটা এখন তৈরি হচ্ছে সেটা কিন্তু এখনও সিজনটা শুরু হয়নি এবং সেখানে অনেক কস্ট আছে, অনেক ক্যারিং খরচ হয়ে যাচ্ছে। ক্যারিং খরচের জন্য কিন্তু তরমুজের দাম বেড়ে গেছে। সর্বোপরি কিন্তু আমাদের জেলাতে এখন অবধি আপেল এবং খেজুর, সেই সঙ্গে আঙ্গুর সাপ্লাই আছে। আমরা চেষ্টা করছি কোনোভাবেই যেন জেলাতে মুসলিম ভাইদের রোজার যে ইফতারির যে ফল তার জন্য ঘাটতি না হয়। তবে স্বাভাবিক কারণে কিছু মূল্য বৃদ্ধি হয়েছে। আমরা তীক্ষ্ণ দৃষ্টি রাখছি আপেল, তরমুজ, আঙ্গুর এবং খেজুর ইফতারি যেন শর্টেজ না হয়, অন্যান্য ফল যেন স্বাভাবিক থাকে, সেদিকে আমরা তীক্ষ্ণ খেয়াল রাখছি।
Report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.